Friends, welcome to my channel Tanmoy ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি যাব বনগাঁয় লোকনাথ বাবার মন্দিরে, যেখানে তোমার অনুষ্ঠান হচ্ছে খুব বড়োভাবে, মানে খুব ভালো হয় ওখানে প্রত্যেকবারই অনুষ্ঠান। তো সেইখানে তোমাদের ঘোরাতে নিয়ে যাবো আর ওই পুরোপুরি তোমাদের ঘুরিয়ে দেখাবো ওই মন্দিরটা আর কেমন কী অনুষ্ঠান হচ্ছে, তো সবটাই দেখাচ্ছি ভিডিওতে। তো জুড়ে থাকো, একটু স্কিপ করো না। চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
আমি চলে এসেছিলাম স্টেশনে, ও আমার সাথে রাজও ছিল, তো যাওয়া যাক চলো।
আমি যাচ্ছি সাথে এই যে এই যাচ্ছে এই কালাজিৎ, আর এ হচ্ছে আমাদের রাজদা। সবাই মিলে এখন ট্রেনে উঠবো। ট্রেনটা একটু পরে, মানে 7টা 7:30-10-এ ছিল, এখন ট্রেন লেট আছে, 7:30 বেজে গেছে। এখন টাইম হচ্ছে 7:35, এখন ট্রেন আসছে। দেখো ওই যে আমরা অলরেডি ট্রেনে উঠে গেছি, এবার পৌঁছাই, ঠিক আছে?
এই দেখো এত লোক ছিল ট্রেনে।
পৌঁছিয়ে তোমাদের স্টেশন থেকে নেমে পুরো জার্নি দেখাচ্ছি, জুড়ে থাকো। স্টেশনে নেমে গেছি আমরা, এবার যাবো এদিক থেকে পার হয়ে আমরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি এখন। বেরিয়ে গিয়ে এবার মাঠের সামনে বসে আছি। এই যে পিছনে দেখো মাঠ দেখতে পাচ্ছ। এবার আমরা যাবো ভুট্টার দোকান, এই যে এখানে পাপড়ের দোকান পর দিয়েছে, সাইডে ঘুগনির দোকান, এই যে গেট মেন
সেখান থেকে দেখো এখানে কীর্তনের অনুষ্ঠান হচ্ছিল। চলো তোমাদের কীর্তনের অনুষ্ঠান ওই জায়গাটা দেখিয়ে দিই কত লোক টোক আছে আর কেমন হচ্ছে ওখানে। এই দেখো মন্দিরে বহুত লোক ছিল, নিচে অনেক লোক, মানে সবাই কীর্তন শুনছিল। এই দিন প্রত্যেকবারই কীর্তন হয়, খুবই ভালো লাগছে দেখতে, আর এখানে দাঁড়িয়ে শুনতেও ভালো লাগছিল।
মন্দিরে। আমার মিনি ব্লগও আছে, তোমরা অবশ্যই আমার চ্যানেল দেখেছো। এটা এখানে তোমাদের পুরোপুরি সবটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো সামনে মন্দিরের, চলো চ ভাই গেট থেকে ঢুকি।
এই দেখো এইখানে বড় শিব মূর্তি ছিল, কত বড়, খুব ভালো লাগছিল ভোলে বাবার মূর্তিটা। আর এখানে সাইডে ছিল হচ্ছে
কত সুন্দর লাগছে মন্দিরটা, রাত্রিটাই আরো সুন্দর লাগছে। এই দেখো, চলো এবার মন্দিরের সামনে গিয়ে দেখাচ্ছি।
সর্বলোকের যিনি নাথ, তার ভজন করেছেন তিনি। তিনি যোগী। যোগ মানে কি? ভজন জানতে চান। আমার জন্মটা শেষ হয়ে যাবে। তো বিষয়বস্তুকে ঘুরতে চাইব না। যোগ শব্দের অর্থ কি একটু জেনে নিন। বৃত্তিহীনম মনং কৃত্বা।
দেখো ভোলেনাথের ত্রিশূল কত সুন্দর লাগছে, কত বড়। আর বাবা মূর্তিটা
এই মন্দিরের ভিতরে, একদম মন্দিরের ভিতরে ভালোই গরম ছিল, বিশাল গরম। দেখো আমার পুরো ঘাম ঝরছে, আর তবুও মন্দিরের ভিতরে দাঁড়িয়ে তোমাদের জন্য আমি ভিডিও করছি। মন্দিরের ভিতরটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল টুল দিয়ে। এটা হচ্ছে বাবা, আমাদের বাবা। আর আর এই যে এখানে তোমার দেখো LoknathBaba, সবকিছু কত সুন্দরভাবে মন্দিরটা সেদিন সাজানো হয়েছে, তুমি দেখলেই বুঝতে পারছো।
এটা মন্দিরের গেট, দেখো তোমরা কত সুন্দর লাগছে সাজানো হয়েছে।
এটা মন্দিরের গেট।
সে মেলার ভিতরে এটা লোকনাথ বাবার মন্দিরের একদম সামনেই মেলাটা হয়েছে। দেখো এখানে মেয়েদের ক্লিপ বাগেরা সব পাওয়া যাচ্ছে, ট্যাটু ওখানে। এটা এই দেখো বিশ্বকর্মা হলের মাঠে হচ্ছে এটা। এই যে হলের সামনেই এই মেলাটা হচ্ছে। এই যে
এটা মেলার শেষ প্রান্তে দেখো কত লোকজন রয়েছে এদিকটায়ও। এই যে আমরা যাচ্ছি, এই একটা ভাই সামনে দিয়ে এলো, এসে বলে দিল তোমরা লাইক করে দিও। এবার চলো যাই। এবারে মেলা থেকে বেরিয়ে গেলাম আমরা।
পুরো তোমার মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এখানে মেলা কেমন হচ্ছে সেটাও দেখিয়ে দিলাম। আর হ্যাঁ অবশ্যই বলবো,
গুরু শিষ্যের কথা ভাবি,
আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। কত লোক রয়েছে এখানে দেখো, কত লোক,
শিষ্য যদি অন্যায় করে গুরু কখনো তার প্রতি রুষ্ট হন না।
অনেক লোক রয়েছে এখানে। তো ফ্রেন্ডস তোমাদের পুরোপুরি ঘুরে দেখালাম মন্দিরটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নতুন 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 ব্লগ আরও তোমাদের জন্য আসছে। তো টাটা, বাই বাই, পরের ব্লগে আবার দেখা হবে।